এই যে এখানে খিচুড়ি রান্না করা হইতেছে, দেখেন রান্না চলতেছে আর কি। এটা হচ্ছে ভেজিটেবল ভুনা খিচুড়ি, এটার সাথে আলু, সিম, টমেটো, গাজর, মূলা এগুলো সব কিছু দেওয়া আছে। এই হচ্ছে ডিম রান্না করা হচ্ছে, ডিম ভুনা করা হচ্ছে, আর কয়েক ধরনের ভর্তা বানানো হচ্ছে। এই যে দেখেন চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি, গুঁড়া চিংড়ির ভর্তা, তারপর হচ্ছে আপনার শুটকি মাছ, শুটকি মাছের ভর্তা, ঠিক আছে। জুই বাটাবাটি করতেছে, জুই বাইটা ভর্তা বানাচ্ছে। এটা হচ্ছে সিমের ভর্তা বানানো শেষ, ঠিক আছে। এইগুলো দিয়েই ফ্রেন্ডস আজকের ভিডিও। তো আমি নামাজ পড়তে যাব, নামাজ পড়ে আসি দেখি।
নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মানে বন্ধের দিন, বাইরে কে যেন কি বিক্রি করতেছে। আজকে বন্ধের দিন, ঠিক আছে। বাসায় আছি আমি, আম্মু আর আমার একটা ভাই, মানে জুয়েল, আমাদের জুয়েল বাসায় নাই, আমার ছোটো ভাই আর কি বাসায় নাই, ওরা এক জায়গায় গেছে, একজন রুগী দেখতে গেছে। জুই, আমি, আব্বু, হ্যাঁ, আমার ওয়াইফ আর হচ্ছে রাহাত পাশে আছে। তো আমরা আজকে কী কী রান্না করছি, কী কী খাবো, এটাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন let's start. আজকে এই যে এটা হচ্ছে ভেজিটেবল বোনা খিচুড়ি, এটাই রান্না করার জন্য বলছিলাম, আজকে রিকোয়েস্ট করছিলাম। জুই আর ওর ভাবি মিলে এটা রান্না করছে, ভেজিটেবল বোনা খিচুড়ি। মানে এই যে এখনও গরম, দেখেন দারুণ হবে, মানে টেস্টটা সেই হবে মনে হচ্ছে, ভালো হচ্ছে। আর এটার সাথে হচ্ছে ভর্তা বানাইতে বলছিলাম, মুরগি টুরগি না রান্না করে এখানে ডিম ডিম আছে, হুম ডিম হচ্ছে আপনার কয়েক রকমের ভর্তা বানানোর কথা, ভর্তাগুলো কই রাখছে আমি জানি না, ঠিক আছে। তবে খিচুড়িটার ঘ্রাণটা অনেক মানে সুস্বাদু একটা ঘ্রাণ বেরিয়েছে। তো সব কিছু নিয়ে বসবো খাবারে। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করেন। এই হচ্ছে তিন রকমের ভর্তা, এখানে একটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, ঠিক আছে, আর একটা হচ্ছে বাঁশপাতা শুটকির ভর্তা, আর একটা হচ্ছে সিমের ভর্তা। এই তিনটা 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 ভর্তা সাথে খিচুড়ি, ডিম, এই হচ্ছে আজকের রেসিপি, ঠিক আছে। তো ফ্রেন্ডস ভিডিওগুলো দেখেন, আমার তো মোটামুটি খিদা ভালোই লেগে গেছে। এই হচ্ছে ভর্তা, ঠিক ঘ্রাণটা জোস হয়েছে, জোস, কোথায় অসাধারণ ঘ্রাণ হয়েছে। শুটকি ভর্তা তো অন্যরকম টেস্ট। যাই হোক, হয়তো চিকেনটা রান্না করতো, চিকেন রান্না করতো, নাইলে হয়তো অন্য কোনো মানে একটু মাংস জাতীয় জাতীয় কিছু রান্না করতে চাইছিল। আমি নিষেধ করছি যে খাইতে মন চাইতেছে না, হয় ডিম ভাজা দিয়ে খাবো আর নাহলে ভর্তা দিয়ে খাবো। তো ডিম ভুনা করছে আর হচ্ছে আপনার তিন রকমের ভর্তা বানাইছে, জুই বানাইছে ভর্তাগুলো, আর ওরা দুজন মিলেই সব কিছু রান্না করছে। তো চলেন দেখি কেমন হয়েছে। খুব ক্ষুধাও লাগছে আমার। Let's start. এই ভেজিটেবল দেখছেন, এটার ভিতরে সিম, আলু, টমেটো, গাজর এগুলো দেওয়া, মানে অন্যরকম একটা ঘ্রাণ বাড়িয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। আমি এখানেই আপনাদের সামনে আমি নিয়ে নিতেছি, গরম গরম, টোটাল গরম। খুব ক্ষুধা লাগছে আমার। হুম, এই নিলাম খিচুড়ি। আর খাইতে পারবো কিনা জানি না, একসাথে নিয়ে নিছি, ঠিক আছে। আলু কই? এটার ভিতরে আলু, আলু আছে না? যে আলু, আলুগুলো ছোটো ছোটো, এই জন্য বোঝা যায় না। ঘ্রাণই বলতেছে যে জিনিসটা মজা হইছে, ঠিক আছে। বিসমিল্লাহ। ঠিক আছে, চলেন টেবিলে যাই।
রেডি হতে কথা।
হুম, না মানে তিন তিন এটা এটা কি ভর্তা রে জয়ী?
চিংড়ি মাছ।
চিংড়ি, এটা চিংড়ি, এটা তো সিম না?
হুম।
এটা সিমের ভর্তা। আর এই হচ্ছে, এটা কি শুটকি, বাঁশপাতা শুটকি না?
হুম।
ওই ওই শুটকি দিয়ে বানাস নেই?
না।
ঠিক আছে। এখানে শুধু আমি তিন ধরনের ভর্তা নিয়ে নিছি। এই যে এটা হচ্ছে সিমের ভর্তা, এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, এটা হচ্ছে বাঁশপাতা শুটকি শুটকি ভর্তা। আর এখানে ওরা টেবিলে এগুলো আছে। ঠিক আছে, চলেন ফ্রেন্ডস, এই হচ্ছে খাবার নিয়ে বসছি, ঠিক আছে। বিসমিল্লাহ করে খাবার শুরু করবো। আমার খুব ক্ষুধা লাগছে, সকালবেলা খালি তিনটা রুটি খেয়েছিলাম। ভর্তাগুলো দেখাইছি আপনি, আপনাদের আবার একটু দেখাই। হচ্ছে চিংড়ি, সিম, শুটকি, তিন ধরনের ভর্তা, আর ডিমের ডিম ভুনা আছে, সালাদ নিছি। এগুলো দেখাবো। এটা হচ্ছে ভেজিটেবল খিচুড়ি। এই খিচুড়িটা আমার অনেক পছন্দ, অনেক পছন্দের, ঠিক আছে। যার কারণে আজকে আম্মু তো খাইতে পারে না, হ্যাঁ, আম্মুর জন্য রান্না করতে মানে একটু খারাপ লাগে, আমরা খাই, আম্মু খাইতে পারে না ডালটা আর কি। তো ভাবছি যে আম্মু যেহেতু আজকে নাই, তো আমরা একটু রান্না করি, রান্না করে খাই, ঠিক আছে। আম্মুর সামনে তো খাইতে মানে খারাপ লাগে, উনি না করে না, কিন্তু খারাপ লাগে। তো শুরু করি, হ্যাঁ, let's start. বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বিসমিল্লাহ, অনেকটা নিয়ে নিছি, অনেকটা। লেবু নেই, পেঁয়াজ, এই হচ্ছে কাঁচামরিচ, দেশি কাঁচামরিচ, এই হচ্ছে শুটকি ভর্তা, সিম ভর্তা, শুটকি ভর্তা, সিম ভর্তা, আর হচ্ছে এটা হচ্ছে চিংড়ি মাছের, গুঁড়া চিংড়ি মাছের ভর্তা, হচ্ছে গুঁড়া চিংড়ি মাছ, এই ঠিক আছে। লাগলে আরও নিয়ে নিব, ঠিক আছে। শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার একটা অভ্যাস আছে জানেন, আমার একটা অভ্যাস হলো আমি ভালোরে ভালো বলি, খারাপটারেও ভালো বলি না কখনো, খারাপটারে আমি খারাপই বলি, কেননা খারাপটাও যাতে আরও ভালোর দিকে আগায় এই জন্য বলি আর কি। হুম, তো মাঝে মাঝে আমি কিন্তু অনেক অনেক জিনিসের মানে খুদ ধরি আর কি। আজকেরটা একদম পারফেক্ট, পারফেক্টের চেয়েতেও বেশি, মানে অন্য ধরনের একটা স্বাদ হয়েছে। আপনাকে যদি খাওয়াইতে পারতাম না, খুব হঠাৎ করেই আপনার শীতটা জাঁকায় বসছে। হুম, প্রচুর মশলা ইউজ করছে, এটা বোঝা যাচ্ছে। হুম, কাঁচামরিচ ভর্তা নিলাম, আবার কাঁচামরিচও নিছি, খাই দেখি কি হয়। অসাধারণ। আমি এখানে বসি না, ফ্যামিলির সবাই ওই টেবিলে আছে, আম্মু আর জুয়েল ছাড়া সবাই ওই টেবিলে আছে, টেবিলে খাচ্ছে আর কি, ডাইনিং টেবিলে। ওখানে বসলে গিয়ে অনেক ধরনের কথা হয়, হ্যাঁ, মানে ভিডিওটা হযবরল হয়ে যাবে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, এই জন্য আমি এখানে শেয়ার করি। আর ওইখানে সবাই তো আসলে ক্যামেরাতে ইউজ টু না। হুম, যার কারণে আমি এখানে বসতে পারি না, আলাদাই বসতে হয়। আপনারা অনেকেই আমার ওয়াইফরে দেখতে চাইতেছেন, হুম, বলতেছেন যে আমার বিয়ে হয়েছে কয় বছর হয়েছে, কবে বিয়ে করলাম। আসলে মাঝখানে অনেক দিন আমি যেহেতু ভিডিও দিই নাই, আমি অনেকে জানেন না বিষয়টা। হুম, মাঝখানে আব্বু আম্মু অসুস্থ হয়ে গেছিলো। এমন একটা পরিস্থিতি হয়েছিল যে খুব বড় করে অ্যারেঞ্জমেন্ট করে কোনো কিছু করাটা আমাদের জন্য সম্ভব হচ্ছিল না। বিশেষ করে আমি সংসারের বড় ছেলে, হুম, দুজনই অসুস্থ, বাসার দুজনই অসুস্থ, কী করবো বলেন, কী করার আছে? আমি বড় ছেলে হয়ে আমি কিভাবে এটা এখন বলতেছে যে আমি বউ দেখতে চাই, বউ দেখতে চাই দুইজনেই। আমার দাদু এখনও জীবিত আছে, আমার দাদু বলতেছে যে আমিও হয়তো বেশি দিন বাঁচবো না, বউ দেখতে চাই। যার কারণে আসলে এক হিসাবে এক কাপড়ে বিয়ে, হুম, এক কাপড়ে বিয়ে, তাও একদম খুব হাই সোসাইটি থেকে না, গ্রাম গ্রামের একটা সহজ সরল মেয়ে, এমনি ভালো, সব কিছুই ভালো। টোটালি আমার বাবা মা বিধায় এই জন্যই আপনাদেরকে জানাইতে পারিনি, ঠিক আছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সব কিছু ভালো আছে। হুম, আজকে একটা শুভ দিন, আর একটা সুসংবাদ দিই সবাই। অনেকে হয়তো গেস করতে পারছেন, হুম, আমাদের সংসারে নতুন কেউ আসতেছে, ঠিক আছে। তো এটা আপনাদের জন্য একটা সারপ্রাইজ রইল, ইনশাআল্লাহ ওইটাও শেয়ার করার চেষ্টা করব। এক হাতে সব কিছু করাটা মুশকিল, এক হাতে সব কিছু করাটা মুশকিল। আপনারা সাথে আছেন বিধেই দিচ্ছি বা করতেছি এরকম বিষয়টা। বাবা ঝাল হয়েছে, একটু পানি খাই, এত ঠান্ডা লাগে মাঝে মাঝে। উফ, এটা হচ্ছে কি আপনার যে খাবারটা খাইতেছি এই খাবারটা আপনার মূলত বৃষ্টির দিনেই বেশি ভালো লাগে, কিন্তু এখন তো শীতকাল, এখনও খারাপ লাগতেছে না, ভালো লাগতেছে। এবার আমি আন্ডা ভাজাটা নিব, সরি আন্ডা বোনাটা নিব।
খিচুড়ির সাথে আন্ডা ভুনা জমে গেছে, আন্ডা ভুনা এই যে আন্ডা ভুনাটাও মজা হবে, বোঝা যেতেছে। সকালে বাজারে গেছিলাম আজকে সকালে, তো ভিডিও করতে পারি নাই কারণ দুই হাতে ব্যাগ ছিলাম, একা ছিলাম তো, দুই হাতে ব্যাগ ছিল। কেউ কোনো নেগেটিভ কমেন্ট করেন না, হ্যাঁ। যদি নেগেটিভ কিছু থাকেও একটু বুঝাই বললেন, যাতে কমেন্টটা দেখতে বিশ্রী দেখা না যায়। আমার এখানে অবশ্য নেগেটিভ কমেন্ট আসে না, কম, কিন্তু মাঝে মাঝে খুব বিশ্রীভাবে বলে অনেকে। অল্প একটু খিচুড়ি নিলে মনে ভালো হয়, ঝোলটা বেশি হয়ে গেছে আর ভর্তা আছে তো, অল্প একটু খিচুড়ি নিয়ে আসি, একটু ওয়েট করেন। একটু খিচুড়ি নিছি। তারপর অনেকে কমেন্ট করছেন না যে আপনার বউ একটা অলস, ওইদিন লবণ চাইছেন লবণ এনে দেন নাই, দেয় নাই, এটাও পড়ছে, পয়রা মন খারাপ করছে। আমি কিন্তু না করছিলাম যে না আনা দরকার নাই, থাক, খাবার শেষ হয়ে গেছিলো প্রায়, হুম এই জন্য। যাই হোক, মহিলা মানুষ তো, বেডি মানুষ, একটু রাগ করে বেশি, যাক সমস্যা নেই। র আনকাট ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি, একদম রিয়াল, যেভাবে আমি চলাফেরা করি, যা করি, আমার ঘরে সব কিছুই আপনারা আস্তে আস্তে জান জানা যাবেন, জানতেছেনও অলরেডি। ভর্তাটা নিয়ে নেই, শুটকি ভর্তাও অল্প একটু নিয়ে নিই। সিমটা আমার খাওয়াটা দরকার নাই ছিল না, তারপরেও খাচ্ছি। আমার রিকোয়েস্টেই তারা আজকে এগুলো রান্না করছে, এটা হচ্ছে রিকোয়েস্টের খাবার, বুঝছেন। হুম সেই স্বাদ, এত স্বাদকে।
ফ্রেন্ডস সরি, আসলে খাবার প্রায় শেষের দিকে এসে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে। আমি বলতে পারবো না, আমি তো মোবাইলে ভিডিও করি, তো মোবাইলটা তো উল্টো দিকে করে লাগানো থাকে, স্ক্রিন যে অফ হয়ে গেছে, ক্যামেরা যে বন্ধ হয়ে গেছে আমি খেয়াল করিনি। তো আজকে কিছুটা ভিডিও হয়তো কি কতটুকু গেছে আমি জানি না, এডিটের সময় দেখতে পারবো। তো এই জন্য সরি আপনাদের আপনাদের কাছে আমি, হ্যাঁ পরবর্তীতে এটা খেয়াল রাখবো ইনশাল্লাহ। তো খাবার সব শেষ করছি, ডিমটা দিয়ে মজা ছিল, ডিমটাও খারাপ হয়নি, ভালো হয়েছে। ভর্তা আর একটু নিয়েছিলাম, টুকটাক কথা তো বলছি, অনেক কথাই বলছি, কিন্তু কিছুই রেকর্ড হয়নি। আচ্ছা যাই হোক, আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।